আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখা পাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু সরকারি প্রকল্পগুলির বিষয়ে গ্রাম স্তরে জনগণের মধ্যে সচেতনতা আরও বৃদ্ধির ওপর গুরুত্ব আরোপ করেছেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের আদর্শকে পাথেয় করে সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত সরকারি সুযোগ সুবিধা পৌঁছে দিতে হবে। বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ জানিয়েছেন, বিদ্যুৎ নিগম এবছর দুর্গাপূজায় প্রতিদিন 380 মেগাওয়াট বিদ্যুতের ব্যবস্থা করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে বিশ্বব্যাপী বিপর্যয় এবং অনিশ্চয়তা সত্ত্বেও ভারতের প্রবৃদ্ধি উল্লেখযোগ্য। এবারে আসছি বিস্তারিত সংবাদে। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু সরকারি প্রকল্পগুলির বিষয়ে গ্রাম স্তরে জনগণের মধ্যে সচেতনতা আরও বৃদ্ধির ওপর গুরুত্ব আরোপ করেছেন। আজ সিপাহীজলা জেলার নলছড় ব্লক কমিউনিটি হলে আয়োজিত মেগা জনসুরক্ষা শিবিরের উদ্বোধনী ভাষণে তিনি এই গুরুত্ব আরোপ করেন। ত্রিপুরা গ্রামীণ ব্যাংক আয়োজিত শিবিরের উদ্বোধন করেন তিনি। তিনি দুর্নীতি বন্ধে সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে সরাসরি আর্থিক সহায়তা প্রদানের ব্যবস্থা করে দেয়ায় প্রধানমন্ত্রীর ভূয়সী প্রশংসা করেন।
मोदी जी जो भी करते हैं वो 100% सैचुरेशन के लिए लेके जाओ, 100% करो, ये सिस्टम है। अभी इलेक्ट्रिसिटी है, हर घर को इलेक्ट्रिसिटी दो, चूल्हा है, गैस है, हर घर को दो, टॉयलेट है, हर घर को दो, घर नहीं है सब कुछ घर दे दो, तो अब करप्शन का कहाँ होता। तो वैसे ही हर चीज में जो एलिजिबिलिटी है, जो गरीबी है, सबके लिए ये होना ही है, ये कॉन्सेप्ट है।
অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মন, সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত। প্রধানমন্ত্রী জনধন যোজনা, প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বীমা যোজনা, সুরক্ষা বীমা যোজনা, অটল পেনশন যোজনা, ব্যাংকিং ক্ষেত্রে ডিজিটাল জালিয়াতি থেকে সুরক্ষা ইত্যাদি বিষয়ে আলোচনা ও পরিষেবা প্রদানের লক্ষ্যেই আজকের এই মেগা জনসুরক্ষা শিবিরের আয়োজন করা হয়। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের আদর্শকে পাথেয় করে সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত সরকারি সুযোগ সুবিধাগুলি পৌঁছে দিতে হবে। আজ আগরতলার মুক্তধারা অডিটোরিয়ামে তথ্য সংস্কৃতি দপ্তর আয়োজিত পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জন্মজয়ন্তী উপলক্ষে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের উদ্বোধন করে তিনি একথা বলেন। মুখ্যমন্ত্রী বলেন, কেন্দ্র ও রাজ্য সরকার প্রতিটি গ্রামের উন্নয়নে কার্যকরী ভূমিকা পালন করছে। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের আদর্শকে অনুপ্রেরণা হিসেবে সামনে রেখে দেশের কল্যাণে কাজ করছে। মুখ্যমন্ত্রী বলেন, দেশ ও সমাজকে উন্নত করার ক্ষেত্রে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের অবদান নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করে। বক্তব্য রাখেন সাংসদ রাজীব ভট্টাচার্য, রাজ্য সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী প্রমুখ। অনুষ্ঠানে মরণোত্তর পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জাতীয় সংহতি পুরস্কার 2025 প্রদান করা হয় স্বর্গীয় সুধীন্দ্র দাশগুপ্তকে। বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ জানিয়েছেন, বিদ্যুৎ নিগম এবছর দুর্গাপূজায় প্রতিদিন 380 মেগাওয়াট বিদ্যুতের ব্যবস্থা করেছে। এর মধ্যে মিজোরাম থেকে আনা হবে 40 মেগাওয়াট বিদ্যুৎ। আজ বিদ্যুৎ নিগমের কর্পোরেট অফিসে এক বৈঠকে তিনি একথা জানান। বিদ্যুৎ মন্ত্রী আজকের এই বৈঠকে পুজোর সময় রাজ্যের সর্বত্র বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক রাখার বিষয়ে বিস্তারিত পর্যালোচনা করেন। তিনি বলেন, এই বছর দুর্গাপুজোয় প্রায় ৩,৫০০ পুজো মণ্ডপে বিদ্যুৎ সংযোগ দেওয়া হচ্ছে।
11 বছর আগে প্রধানমন্ত্রী Narendra Modi make in India চালু করেছিলেন। ভারতকে উৎপাদন ক্ষেত্রে বিশ্বজনীন নেতা হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য এটি একটি দূরদর্শী অভিযান। আজ এই অভিযান ভারতীয় অর্থনীতির ব্যবস্থাপনাকে যুগান্তকারী সাফল্যে পুনর্লিখন নিশ্চিত করেছে। এ নিয়ে এখন একটি প্রতিবেদন।
উৎপাদন ক্ষেত্রে পারিতোষিক যুক্ত প্রকল্পের মতো দূরদর্শী নীতিমালা, 1,76,000 কোটি টাকার বিনিয়োগ এবং 16,05,000 কোটি টাকার ক্রমবর্ধমান উৎপাদন ভারতের উৎপাদন বাস্তু ব্যবস্থাকে উজ্জীবিত করেছে। ভারত আমদানি নির্ভরতা থেকে বিভিন্ন ক্ষেত্রে বিশ্বজনীন নেতৃস্থানীয় অবস্থানে রূপান্তরিত হয়েছে। রপ্তানি ক্ষেত্রে নজির স্থাপনকারী অবস্থায় পৌঁছে গেছে এবং বৈদ্যুতিন, ঔষধ, প্রতিরক্ষা ও আরও অনেক ক্ষেত্রে বিকাশ নিশ্চিত করেছে। ব্যাপক প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ, গুচ্ছ উদার সংস্কার ব্যাপক বিনিয়োগের দ্বার উন্মোচিত করেছে এবং বিভিন্ন ক্ষেত্রে উদ্ভাবনকে উৎসাহিত করেছে। সেই সঙ্গে সহজে ব্যবসা করার ক্ষেত্রে এক সত্যিকারের বিপ্লব এনেছে। সাম্প্রতিক পরবর্তী প্রজন্মের পণ্য ও পরিষেবা কর সংস্কারও প্রতিযোগিতামূলক উৎপাদন বৃদ্ধির প্রতিশ্রুতি দেয়। আজ এক আত্মবিশ্বাসী বিশ্বজনীন প্রতিযোগিতা সক্ষম ভারত, যে আসলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাবনার অনুরূপ জীবন্ত বাস্তবতা বলাই বাহুল্য। সংবাদকক্ষ থেকে সুমন ভট্টাচার্য, আকাশবাণী আগরতলা।
খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে AIR news অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। আকাশবাণী আগরতলার সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে AIR news Agartala এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে বিশ্বব্যাপী বিপর্যয় এবং অনিশ্চয়তা সত্ত্বেও ভারতের প্রবৃদ্ধি উল্লেখযোগ্য। আজ সকালে গ্রেটার নয়ডায় উত্তরপ্রদেশ আন্তর্জাতিক বাণিজ্য প্রদর্শনীর উদ্বোধন করে শ্রী মোদী বলেন, বিপর্যয় দেশকে বিভ্রান্ত করে না, বরং সেই পরিস্থিতিতে নতুন দিক নির্দেশনা এবং নতুন সুযোগ খুঁজে পায়। তিনি বলেন, এই বিপর্যয়ের মধ্যে আজ ভারত আগামী দশকগুলির ভিত্তি মজবুত করছে এবং এর মধ্যে নিহিত রয়েছে আত্মনির্ভর ভারতের মূল মন্ত্র, দেশের সংকল্প। শ্রী মোদী বলেন, ভারতকে স্বাবলম্বী হতে হবে।
बदलती हुई दुनिया में जो देश जितना ज्यादा दूसरों पर निर्भर रहेगा, उसकी ग्रोथ उतनी ही कॉम्प्रोमाइज रहने वाली है और इसलिए भारत जैसे देश को किसी पर निर्भर रहना अब मंजूर नहीं है। इसलिए भारत को आत्मनिर्भर बनाना ही होगा। हर वो प्रोडक्ट जो हम भारत में बना सकते हैं, वो हमें भारत में ही बनाना है।
প্রধানমন্ত্রী বলেন, সরকার মেক ইন ইন্ডিয়ার উপর মনোযোগ দিচ্ছে এবং দেশে জাহাজের চিপ তৈরির লক্ষ্য রয়েছে। তিনি বলেন, দেশে একটি প্রাণবন্ত প্রতিরক্ষা ক্ষেত্র তৈরি করা হচ্ছে, এমন একটি বাস্তুতন্ত্র তৈরি করা হচ্ছে যেখানে প্রতিটি উৎপাদন মেড ইন ইন্ডিয়ার চিহ্ন বহন করে। শ্রী মোদী বলেন, রাশিয়ার সহযোগিতায় প্রতিষ্ঠিত একটি কারখানায় শীঘ্রই AK-203 রাইফেলের উৎপাদন শুরু হচ্ছে। তিনি আরও বলেন, উত্তরপ্রদেশে একটি প্রতিরক্ষা করিডোর তৈরি করা হচ্ছে, যেখানে ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র এবং অন্যান্য অস্ত্র ব্যবস্থার উৎপাদন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তিনি বলেন, ভারত UPI, আধার, ডিজিটাল লকার, ONDCর মতো উন্মুক্ত প্ল্যাটফর্ম তৈরি করেছে, যা সকলকে সঙ্গে নিয়ে চলছে এবং সকলকে সুযোগ দিচ্ছে। তিনি বলেন, এর অর্থ সকলের জন্য প্ল্যাটফর্ম এবং সকলের জন্য অগ্রগতি। শ্রী মোদী বলেন, আজ সরকারি ই মার্কেট প্লেস জেম পোর্টালের মাধ্যমে প্রায় 25 লক্ষ বিক্রেতা এবং পরিষেবা প্রদানকারী সরকারকে পণ্য সরবরাহ করছে। তিনি বলেন, দেশ 2047 সালের মধ্যে বিকশিত ভারতের লক্ষ্য অর্জনের জন্য এগিয়ে চলেছে। সংস্কার, কর্মক্ষমতা এবং রূপান্তরের প্রতিশ্রুতি দ্বারা পরিচালিত ভারত তার শিল্প, ব্যবসা এবং নাগরিকদের সঙ্গে দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে বলে নিশ্চিত করে তিনি উল্লেখ করেন যে মাত্র 3 দিন আগে চালু হওয়া পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কার ভারতের প্রবৃদ্ধিকে এগিয়ে নিয়ে যাবে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। পরবর্তী প্রজন্মের কর সংস্কার পণ্য পরিষেবা কর ব্যবস্থাকে সরল করেছে। চলতি মাসের 22 তারিখ থেকে কার্যকর হওয়া নতুন কর হার মধ্য ও নিম্ন মধ্যবিত্ত পরিবারে এনে দিয়েছে ব্যাপক স্বস্তি। জীবনদায়ী ওষুধের দামের ক্ষেত্রে এর মাধ্যমে আসতে চলেছে যুগান্তকারী পরিবর্তন। একটি প্রতিবেদন।
নতুন চালু হওয়া কর হার সংস্কার ব্যবস্থায় ক্যান্সার সহ বিভিন্ন দুরারোগ্য অসুখের চিকিৎসায় কেন্দ্রীয় সরকারের সহায়ক পদক্ষেপ লক্ষ্য করা গেছে। চলতি সংস্কারে 33টি জীবন সুরক্ষামূলক ঔষধের উপর থেকে সম্পূর্ণ কর ছাড়ের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফলে ক্যান্সার ও অন্য দুরারোগ্য অসুখের চিকিৎসা সাধারণ মানুষের আরও সাধ্যের মধ্যে চলে এসেছে। এছাড়া গজ, ব্যান্ডেজ, রোগ নির্ণায়ক পরীক্ষার উপাদান, গ্লুকোমিটার, থার্মোমিটারের মতো সামগ্রীতে কর হার 12% থেকে 5% নামিয়ে আনা হয়েছে। ফলে রোগ যন্ত্রণার চাপের মধ্যে একটু স্বস্তি খুঁজে নিতে পারবেন অসহায় মানুষ। সংবাদ কক্ষ থেকে রাহুল লোধ, আকাশবাণী সংবাদ, আগরতলা।
মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা ব্লাড ব্যাংকগুলিতে রক্তের চাহিদা ও যোগানের মধ্যে সমতা রক্ষার উপর গুরুত্ব আরোপ করেছেন। আজ আগরতলার মহারাজগঞ্জ বাজার মৎস্য ব্যবসায়ী সমিতি আয়োজিত রক্তদান, বস্ত্রদান ও শিক্ষা সামগ্রী প্রদান অনুষ্ঠানে তিনি একথা বলেন। তিনি বলেন, রাজ্যের জনসংখ্যার 1% রক্ত ব্লাড ব্যাংকে মজুত থাকতে হয়। সে হিসেবে রাজ্যের 40 লক্ষ জনসংখ্যার নিরিখে 40,000 ইউনিট রক্ত ব্লাড ব্যাংকগুলিতে মজুত রাখতে হবে। রক্তদানের জন্য সরকার নিজস্ব পোর্টাল তৈরি করেছে বলে উল্লেখ করেন তিনি। অনুষ্ঠানে বক্তব্য রাখেন সাংসদ রাজীব ভট্টাচার্য। উপস্থিত ছিলেন পুর নিগমের mayor Dipak Majumdar, corporator Ratna Dutta. OBC কল্যাণমন্ত্রী শান্তনু চাকমা ঊনকোটি জেলার পেঁচারথলে সোনারামপুর এডিসি ভিলেজে নবীন ছড়ায় দেশব্যাপী কর্মসূচির অঙ্গ হিসেবে বৃক্ষরোপণ অনুষ্ঠানের উদ্বোধন করেন। বন দপ্তরের উদ্যোগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে সেবা পর্ব কর্মসূচি হিসেবে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে কারামন্ত্রী প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় ব্যাপক বন সৃজনের প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেন। অনুষ্ঠানে স্বসহায়ক দলগুলির মধ্যে ঋণের চেক প্রদান করা হয়। আয়োজন করা হয়েছিল রক্তদান শিবিরেরও। আবহাওয়া। আগামীকাল আকাশ সাধারণত মেঘাচ্ছন্ন থাকবে। আগামীকাল দিনে সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33.7 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস। আজ বিকেল 5:30 পর্যন্ত বৃষ্টি হয়েছে 4.2 মিলিমিটার। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আরেকবার। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু সরকারি প্রকল্পগুলির সম্পর্কে গ্রামস্তরের জনগণের মধ্যে সচেতনতা আরও বৃদ্ধির উপর গুরুত্ব আরোপ করেছেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের আদর্শকে পাথেয় করে সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত সরকারি সুযোগ সুবিধা পৌঁছে দিতে হবে। বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ জানিয়েছেন, বিদ্যুৎ নিগম এবছর দুর্গাপূজায় প্রতিদিন 380 মেগাওয়াট বিদ্যুতের ব্যবস্থা করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে বিশ্বব্যাপী বিপর্যয় এবং অনিশ্চয়তা সত্ত্বেও ভারতের প্রবৃদ্ধি উল্লেখযোগ্য। স্থানীয় সংবাদ আজকের মতো এখানে শেষ হল।